ঘটাবিখ্যাত পোড়া অবস্থায় এক যুবককে উদ্ধারের ঘটনায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য নদিয়ার কৃষ্ণগঞ্জে ঘটনাস্থলে তদন্তে পুলিশ আমাদের চ্যানেল কন্টেন্ট অনলি এডুকেশন এন্ড ইনফরমেশন পারপাস সো ক্রিমিনাল অ্যাক্টিভিটি ক্রাইম সেলফ এক যুবককে এলাকার মধ্যে উদ্ধারের ঘটনায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য নদিয়ার কৃষ্ণগঞ্জে জানা গেছে প্রপেশে রক্তাক্ত ও পোড়া অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় মানুষজন ঘটনাটি নদীয়ার কৃষ্ণগঞ্জের জয়ঘাটা বাজার এলাকা স্থানীয় সূত্রের খবর জয়ঘাটা বাজারে নিজের ফার্মেসি থেকে বাড়ি যায় যুবক সৌভিক ঘোষ তার বয়স আনুমানিক বাইশ বছর পরিবার সূত্রে কেউ তাকে ফোন করলে সে আনুমানিক রাতে এগারোটা নাগাদ বাড়ি থেকে বেরোনোর পর আসে বাড়ি ফেরেনি এমনকি তার সমস্ত বন্ধু বান্ধবদের কাছে ফোন করার পরও যখন বাড়ির লোক সৌভিকের কোনো হদিশ পায়নি তখন ক্রমাগতই তাদের দুশ্চিন্তা বাড়তে থাকে অবশেষে আজ সকালবেলায় বাজারে পথ চলতি মানুষ দেখতে পায় জয়ঘাটা বাজার এলাকায় একটি মিষ্টির দোকানের পিছনে জঙ্গলের মধ্যে রক্তাক্ত ও পুরো অবস্থায় পড়ে থাকতে দেখা যায় ওই যুবককে তার শরীরে একাধিক আহাতে চিহ্ন এবং তার শরীরের বেশ কিছুটা অংশ পুড়ে গেছে বলেই খবর বলে সূত্রের লোকজন তাড়াতাড়ি যুবককে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে পরে অবস্থার অবনতি থাকায় কর্তব্যরত চিকিৎসক শক্তিনগর জেরা হাসপাতালে তাকে পাঠায় কৃষ্ণগঞ্জ হাসপাতালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ এই ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে আপনার নাম সজল ঘোষ কী হয়েছে দাদা ঘটনাটা গতকাল রাতে তখন সাড়ে এগারোটা বাজেও বাড়িতে ঢুকলো আমার বাড়িতে গেট দেওয়া থাকে গেট না খুললে বাড়ি ঢুকতে হয় এবার গেট খুলে ওকে ভেতরে নিয়ে গেটে তালা টালা দিয়ে এবার তালা চাবিটা নিচে রেখে দেয় যেহেতু আমার দোকানের সামনে ফার্মেসি আছে রাতে অনেকটা ওষুধ দিতে হয় এখানে চাবি ওখানে ছিল এবার আমরা উপরে ঘুমিয়ে গিয়েছি সকালে ঘুমের থেকে উঠে দেখি বাইরে গেট খোলা কিন্তু বাইরে থেকে সিপ্টিকা নিয়ে দেওয়া এবার গেট খুলতে পারলাম না ঘরে এসে কোনো ঘরে নেই গো এবার তখন হচ্ছে ফোন করলাম ফোনে সুইচটা অফ এবার ফোনে যখন সুইচ অফ আছে তখন হচ্ছে কি ওর মায়ের সাথে গিয়ে বললাম ছবি কোথায় দিস বলে দিস তো বলছে নাও বলে দেয়নি তো এবার তারপরে তো আমি গেট খুলতে পারলাম না যেহেতু রাস্তা দিয়ে যারা আছে তাদের ডেকে নিয়ে গেটটা নিলাম শিটকারিটা শীতকাড়ি খুলে বার হয়ে দেখি বা বাইরে আবার একটা ব্যারিকেড করা আছে সেখানেও লক করা থাকে সে লক লকগুলো দেওয়া আছে এবার যখন লক দেওয়া আছে যখন ফোনে পেলাম ওর বন্ধু বান্ধব যা ছিল রাতে প্রতিনিয়তই হচ্ছে কেউ ওই সাড়ে নটার সময় বেরিয়ে যায় সাড়ে এগারোটার সময় এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বাইরে ঢুকে যায় প্রতিনিয়তই সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধু বান্ধবদের সাথে ফোন করতে শুরু করলাম ওই ভোরবেলা সকালবেলা কেউ ফোন ধরে ধরে নিকো

ঘটনাটা ওকে পেয়েছে বাজারে জয়ঘাটা বাজারে আপনারা কখন খবর পেলে খবর পাওয়া বলতে ওই টাইমে যখন হচ্ছে লোকজন চাষাবাজি করেছে আমি তো খুঁজতে পেরি যে সকালে কাছাকাছি বাড়ির কাছাকাছি বাজার আর বাড়ি আমার দুশো মিটার দূরে কটা ঘটনাটা ঘটনাটা রাতে কখন ঘটে সেটা তো আমরা বলতে হবে না কিন্তু যখন পাওয়া যাচ্ছে তখন বাজার সাড়ে ছটা মতো বেজে সাড়ে ছটা